সাকিবিয়ান ট্যাগধারী যারা, এদের বিরুদ্ধে সর্বোচ্চ দেশে প্রচলিত আইনের ব্যবস্থা আমার নিতে হবে, এটা আমি কখনোই চিন্তা করিনি।
অকাম ইয়া করিয়া আপনি জারজ সন্তান পয়দা করতে পারেন, আর এখন তার সম্মান দেওয়ার জন্য আপনি বিয়ে করতেছেন জেনে শুনে যে বুবলি কেমন। আপনি এটাও জানেন আপনার বড় সন্তানকে এই মেয়ে মহিলা সহ্য করতে পারে না। এখানে আসার পরও আপনার সামান্য একটা স্টোরি দেওয়া নিয়ে সে তুলকালাম করে ফেলছে আপনার সাথে। কেলে আপনি তাহলে জয়ের কথা চিন্তা না করে ওকে আবার বিয়ে করতেছেন?
এইমাত্র আপনারা যে ভয়েস কলটা শুনতে পারলেন এইটা অনেক ভাইরাল হয়েছে আজকে সারা দিন ধরে। আর এই ভয়েসটা বলা হচ্ছে ফারজানার, আর ফারজানা অপরদিকে বলছে এটা তার ভয়েস নয়, এটা এআই দিয়ে তৈরি করে তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। আসলে সত্য কাহিনীটা কি এটা তো কেউই বলতে পারছে না। যদি এআই দিয়েও তৈরি করে তাহলে এই কথাগুলো খুবই জঘন্যভাবে বলা হয়েছে শাকিবকে উদ্দেশ্যে। শাকিব খানকে চরমভাবে অপমান করা হয়েছে এখানে, যেখানে তার সম্মান একদম ধুলোর সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে। আর একটা সাকিবিয়ানের কাছ থেকে এই ধরনের ব্যবহার কখনোই কাম্য নয়। আর যদি এটা ফারজানা সত্যি বলে থাকে তাহলে তাকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আর যদি সে এটা না বলে থাকে তাহলে এর সঠিক কথাটা কে বলেছে বা কে সাজিয়েছে তাদেরকে সামনে আনার জন্য অনুরোধ জানানো হচ্ছে। সাকিবিয়ানদের এখন এক হয়ে দাঁড়াতে হবে, কারণ শাকিব খানের উপরে অনেক বড় চক্রান্ত চলছে। যে কোনো সময় আরও বড় ধরনের কোনো বিপদ হতে পারে শাকিব খানের। তাই সবাই সাথে থাকুন, শাকিবের পাশে থাকুন।